আসসালামু আলাইকুম। প্রথমে যে দানাটার কথা বলতে চাচ্ছি এটা হচ্ছে মাস্টার সুখ সাগর অনিয়ন সিড 250 গ্রাম। এই মাস্টার সুখ সাগর আপনার 8 থেকে 10 মাস ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন। এই পেঁয়াজটা আপনার হচ্ছে গোলাকার হবে। পেঁয়াজটা আপনি সংরক্ষণের সর্বোচ্চ স্তরে রাখতে পারবেন। আর প্রতি শতাংশে আপনার ফলন আসবে 4 থেকে 5 মণ। এটা হচ্ছে মাস্টার সুখ সাগর। সুখ সাগর জাতের ভিতর অন্যতম একটা জাত, খুবই ভালো হবে এই মাস্টার সুখসাগরটা। আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা মাস্টার সুখ সাগর পেঁয়াজটা চাষাবাদ করুন। দ্বিতীয় নাম্বারে যে সুখ সাগর রয়েছে এটা হাইব্রিকেট অনিয়ন সিড, এটা হচ্ছে আপনার হচ্ছে সনি সিটের। এই পেঁয়াজটাও চাষাবাদ করতে পারেন, ভালো হবে, সবচেয়ে ভালো হবে মাস্টার। আমি সর্বোচ্চ বলতে চাই মাস্টারটা আপনারা চাষাবাদ করেন। তৃতীয় আছে হচ্ছে আপনার হচ্ছে এমাস কিংস্টার। এটা হচ্ছে আপনার আমেরিকায় উৎপাদিত একটা বীজ, এমাস কিংস্টার। এটা হচ্ছে 80% জার্মিশন, আপনার বিশুদ্ধতা হচ্ছে 98%, আর্দ্রতা 7%। এটা ওরা হচ্ছে আমেরিকার থেকে প্রোডাকশন করছে এমাস কিংস্টার। এমাস কিংস্টার এই পেঁয়াজটাও করতে পারেন, এটাও মোটামুটি খুবই সাড়া ফেলাইছে, এই দানাটাও ভালো হবে এমাস কিংস্টার। আর পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে এমাস 10 মাল্টি ক্রস। এমাস 10 মাল্টি ক্রস এটাও করতে পারেন, এটাও আপনার ভালো হবে। এটার গুণগত মান খুবই ভালো। এবারকের সর্বোচ্চ বিক্রি আলাদা দানার ভিতর এই একটা এমাস 10 মাল্টি ক্রস। তা আপনাদের যে চারটে দানা দেখালাম এই চারটে দানাই ভালো। এর ভিতর আপনি সুখ সাগর যদি করতে চান তাহলে হচ্ছে সুখসাগরের ভিতর মাস্টার সুখ সাগর। মাস্টার সুখ সাগর আপনার ফলনের দিক থেকে অনেক বেশি ফলন হবে, আপনি মাস্টার সুখসাগরটা করতে পারেন। এখন যার যেটা ব্যক্তিগত অভিরুচি, মাস্টার সুখ সাগর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন, শুধু মাস্টার সুখ সাগর। ধন্যবাদ। এরকম ইউটিউবে ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও দেব এবং ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।